হ্যালো গাইস, আশা করি সকলে ভালোই আছেন। অবশেষে Boss3 আসছে বস। আমরা যে মুভিটির জন্য অত্যন্ত পরিশ্রমের সাথে অপেক্ষা করতেছি, জিৎদার আপকামিং ফিল্ম Boss3। তো অনেকটাই ইউটিউব, ফেসবুক সব জায়গায় ঘোরাফেরা বলতেছে নাকি Boss3 official announcement খুব শীঘ্রই আসতে চলেছে এবং সেখানে দেখা যেতে পারে যিশু সেনগুপ্তকে। তো এটা অনেক এক্সাইটেড আপডেট। এখন এটা কমলে কি হতে পারে আল্লাহ জানে। তাহলে আমরা খুব শীঘ্রই চাচ্ছি Boss3 চলে আসুক। Boss3-র জন্য আমরা অধীর আগ্রহে অনেক দিন যাবৎ বসে আছি। তো Boss3 আসলে আমাদের তো কিছু ইয়ে খারাপ হবে না। দেখা যাক কতটুকু কি হয়। আর Boss3-তে শুভশ্রী গাঙ্গুলি এবং যিশু সেনগুপ্ত আরো অনেকেই দেখা যাবে। আর জিৎ তো ফিরছেও না। জিৎ Boss3-তে যে প্যান ইন্ডিয়া লেভেলে ফিরে কমসে কম তো মিনিমাম 15 কোটি থেকে 20 কোটি টাকা কামিয়ে নেবে কমসে কম। আর যদি খাদানের রেকর্ড ব্রেক করে তাহলে তো আরো ভালো হয়, কারণ জিৎ খুবই ভালো একজন স্টার, সে ফিরুক আমরা চাই। আমিও তার একজন ভক্ত, যদি আমি একদম ফুল সাকিবিয়ান, তারপর জিতের আমি ভক্ত, দেবেরও আমি একটু অনেক সম্মান করি এদেরকে। তো যাই হোক, thank you পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। Boss3-র জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাতে পারেন।